দেখলে সবে কইব গ্লাস, মানে কাঁচর জিনিস।
মানে কাঁচর জিনিস।
কিন্তু এটা দেখুন, এটা পড়লে
তো আপনারা কীরকম লাগছে এই ভিডিওটা আপনারা প্লিজ শেয়ার করতে ভুলবেন না, আর আপনারা তাড়াতাড়ি আই যাও এই সব। নমস্কার বন্ধুরা, আমি বিপ্লব, আর আবার আরেকটি নতুন ভিডিও আপনার সঙ্গে লইয়াই গেছি। আর আজকের ভিডিওটা হয়েছে গিয়া 20-50 যে সেল আর কি, এইটা নিয়ে আমি একটা ভিডিও করাম। আপনারা প্লিজ ভিডিওটা দেখবা। আর যদি 20-50-র মধ্যে যে কোনো যাবতীয় জিনিস আছে এখানে যা যা আছে আমি দেখাইমু, এইগুলো আপনারা কিনতে পারবা। আর লোকেশনটা হয়েছে গিয়া দর্মি হাই স্কুল আছে, এই হাই স্কুলের কিনারে যে দোকান কয়েকটা বনছে, এখানে একটা নতুন দোকান ওপেনিং হয়েছে আর কি, 2-3 দিন হয়ে গেছে। আর আজকে এখানে মাল, মানে 2-3 দিন আগে আমার কইসলা ইয়া ভিডিও করার লাগে, কিন্তু আমি আজকে আইছি আপনারা দেখাইবার লাগে কিতা কিতা পাওয়া যায়। আমি ভিতরে গিয়ে একদম ডিটেলসভাবে আপনারা দেখাইমু, আপনারা ভিডিওটা পুরা দেখবা আর শেয়ার করতে ভুলবা না। আমি আবার অ্যাড্রেসটা আমি আবার দেখাই আর দোকানের পুরা ইয়েটা। আপনারা যদি ফালংঘাট থেকে আইনতে আপনারা এই দিক যে এইটা হচ্ছে ফালাংঘাটের রাস্তা, এবং আমার এই পিছনে ওই দেখো এই যে ব্যানার একটা আছে, আমরা যে স্বাগতম লেখা আছে যে দর্মির হাই স্কুলের। আর আমি ব্যাক ক্যামেরা দিয়ে দেখাই, দাঁড়াও, ব্যাক ক্যামেরা দিয়ে আমি দেখাইলাম। এটা হচ্ছে আমরা দর্মি হাই স্কুল। আর দর্মি হাই স্কুলের সামনে 2-3টা দোকান খুলছে। তারপরে এখানে একটা নতুন দোকান ওই দেখো 20-50 শপ, মানে শপ আর কি। আর এটা দর্মির থেকে যদি আপনারা আইন, এটা দর্মি বাজার, একদম ওই দেখো দর্মি বাজার। আর এই কিনারে এই যে স্কুলের সামনে এই দোকানটা। তো দোকানের বর্তমানে দোকানও কিতা কিতা পাওয়া যায়, মানে এখানে লেখা আছে দেখতে পারা। <clears throat> এখানে প্লাস্টিক কিতা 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 লেখাবা,
এটা কাঁচর প্লাস্টিক যে কোনো জিনিস লইলে।
মানে 20-50-র মধ্যে আর কি 50 টাকা, 20 টাকার থেকে 50 টাকার ভিতরে আপনারা মানে এই জিনিসগুলো আর কি কিনতে পারবা। তো এখানে কিতা কিতা আছে আমি আপনারা দেখাই আর ডিটেলসভাবে কিতা কিতা জিনিস আপনারা নিতে পারবা এই জায়গার থেকে, ঠিক আছে? তো আমি প্রথমে আমি দোকানের ওনারের লগে একটু কথা কইমু, তারপরে আমি জিনিসগুলো দেখাই আর।
নমস্কার।
তো রাজদা নমস্কার।
নমস্কার।
তো দোকান খোলার কয়দিন হয়েছে?
দোকান খোলার আজকে 3 নম্বর দিন।
জুড়ে কইও। আচ্ছা, তো কীরকম মানে মোটামুটি কীরকম?
আজকে 3 নম্বর দিনে মোটামুটি কাস্টমার মোটামুটি যে জানের তো, আর প্রথম দিন থেকে আজকে একটু বেশি সেল আছে। আর আস্তে দিয়ে মানে আজকে ভিডিও যেন যেটা বানানি ওর এটা লাগিয়ে দে আপনারা যে আপনার যে যেটা আছে ফলোয়ার্স যারা আছেন, তো আপনার ফলোয়ার্স যারা দেখবা, তো দেখার পরে ভিডিওটা আপনারা শেয়ার করবা, শেয়ার করলে সবে জানবো এবং জানলে কিন্তু দোকানও আইব।
আচ্ছা, হুম হুম
এখন দোকানের মধ্যে ইউনিক কতটা জিনিস আছে আমি দেখাইমু ভিডিওর মধ্যে।
আচ্ছা ঠিক আছে। তো কিতা কিতা পাওয়া যায় 20 টাকা এবং 50 টাকার মধ্যে?
20 টাকা এবং 50 টাকার মধ্যে দেখুন এখানে অনেকগুলো জিনিস আছে।
আও আও দেখাই দাও।
এখানে
তো দেখতে পারা এখানে অনেক জিনিস আছে।
যেমন প্রথমে আমি ইউনিক একটা জিনিস দেখাই, এটা দেখলে সবে হইব গ্লাস, মানে কাঁচর জিনিস, কিন্তু এটা দেখুন এটা পড়লে ভাঙতো না।
হ্যাঁ, মানে খাসর জিনিস।
অনেকেরও বাচ্চারা আছেন, বাচ্চারা মানে কাঁচর যদি গ্লাস লাগে বা লাড়ে হেত যদি ধরে তো এটা ভাঙ্গি যায় বা কোনো সময় ভাঙি যায়।
আচ্ছা, এটা মানে প্লাস্টিকের আর কি।
এটা প্লাস্টিকের কিন্তু, এটা একটা 20 টাকা, একটা 20 টাকা।
তো এটার দাম কীরকম? একটা 20 টাকা। খুব সুন্দর। এটা মানে হাত থেকে পড়লেও ফাটতো না, এমন একটা জিনিস আর কি, জল খাবার লাগি আপনারা যদি নিতে চান তে আই যাবা, এখানেও আছে। আরও জিনিস আছে, আর কোন নতুন নতুন জিনিস আছে, আমি দেখাই দেখাই যাই।
হ্যাঁ, নতুন।
আর
যেমন এখানে মেয়েরার বেল্ট আছে, হেয়ার বেল্ট, অনেকগুলো কালার আছে, অনেকগুলো কোম্পানির জিনিস আছে।
ওই দেখো মেরর বেল্ট, ও মানে এটা কীরকম প্রাইস?
যেমন এটা একটা 20 টাকা, এটা অনেক রকমের ডিজাইন দেওয়া আছে।
20 টাকা। আচ্ছা, আর কিতা কিতা আছে?
আর আছে মেয়েরার, আমি প্রথম থেকে দেখাই, আর কারণ মেয়েরার থেকে শুরু, কারণ এখন মেয়েরাও সব সময় আগে তখন সব জিনিসের লাগিয়ে।
আচ্ছা, প্রথম মেয়েরার থেকে মারুন। আয় আয়।
এটা হচ্ছে ক্লেচার,
আচ্ছা, এটা 20 টাকা।
এটা 20 টাকা, অনেক ডিজাইনের আছে।
আচ্ছা আচ্ছা, অনেক ডিজাইনের আছে, মানে যেটা নেও 20 টাকা দিয়ে নিবে।
হয়, যেটা নেন 20 টাকা, যেটা নেন 20 টাকা। এটা বাটারফ্লাই, এটা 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 বাটারফ্লাই।
আচ্ছা, আরও আছে, আরও দেখাইলাম। ওই দেখো বাটারফ্লাই, খুব সুন্দর আর কি, কালারফুল কালারফুল এটা ইয়েটা আর কি। আর এই দোকানটা নতুন ওপেনিং হয়েছে, পড়ে গেছে,
এরপরে এটার মধ্যে
ওগুলো লাগানো।
এটা এটা হইলো গার্ডার,
আচ্ছা,
এটা একটা 20 টাকা।
এটাও 20 টাকা না নি?
হয়, এটা আবার যদি কেউ নেয়, এটা তিনটা 20 টাকা, ছোটটা তিনটা 20 টাকা।
আচ্ছা, ছোটোটা নিলে তিনটা 20 টাকা। আচ্ছা আচ্ছা
এখানে অনেক রকমের গার্ডার আছে।
আচ্ছা, আর কিতা কিতা আছে দেখি।
আরেকটা আছে ইউনিক, মানে উলের মধ্যে, উলের টাইপের ক্লেচার, উল টাইপের,
আচ্ছা, উল টাইপের মানে, আচ্ছা আচ্ছা, এটা মানে কত? 20 টাকা।
এটাও 20 টাকা, একটা 20 টাকা। এটা এখন সব থেকে বেশি চলে।
আচ্ছা আচ্ছা,
দেখুন এখানে অনেকগুলো কালার আছে, এটা অনেকটা কালার।
আচ্ছা আচ্ছা, তো
এরপরে আছে আপনার এটা আছে গার্ডার,
এটা কিরকম পড়ে?
এটা এটা দুইটা 20 টাকা, দুইটা 20, একটা 10 টাকা।
দুইটা 20 টাকা, একটা 10 টাকা করিয়া। আচ্ছা
এখানেও আছে আরেক রকমের গার্ডার, এটাও দুইটা 20 টাকা।
আচ্ছা,
এটার পাতা পুরো 20 টাকা। এটা ছোট ছোট বাচ্চারা, বাচ্চারা ইয়ে করে লাগায়।
মানে বাচ্চারা লাগে। আচ্ছা, তো
আর তো আপনার এদিকে হইলে প্লেট, এটার প্রায় সবার জানা আছে।
প্লেট, তো এটা,
এখানের মধ্যে আরেকটা ইউনিক আছে, দেখো ডায়মন্ড কালারের প্লেট।
আচ্ছা, এটা মানে ফললে ফাটবার ওটা নি না?
না, এটা এটা কিন্তু ফললে ফাটবো, কিন্তু দেখতে মানে খুব সুন্দর, খাস লাগে, কিন্তু এটা খাস না, প্লাস্টিক।
খাস লাগে। আচ্ছা আচ্ছা, মানে প্লাস্টিকের আর কি।
এটা এটা প্লাস্টিক, এটা 20 টাকা পিস, 20 টাকা।
এটা 20 টাকা না নি? আর এদিকে তোমার এই যে ডাব্বা আছে, ডাব্বা এটা একটা 20 টাকা।
এটা এটা ডাব্বা একটা একটা 20 টাকা। হ্যাঁ, এটা ছোট বাচ্চারার যে এটা ইয়ে pencil box, এটা 20 টাকা একটা।
এটা কিটা জিনিস? school pencil box. আচ্ছা, এরপরে ফুড কভার না?
এটা হলো ফুড কভার, এটা দুই রকমের আছে, এটা একটা আছে 20 টাকা, এটাও 20 টাকা।
আচ্ছা আচ্ছা, এরপরে সাবান কেস আছে।
এটা তো সাবান কেস।
এরপরে এদিকে
এদিকে এদিকে যেটা আছে এটা সব 50 টাকা, এটা গামলা একটা 50।
50 টাকা। আচ্ছা, মানে এই সাইডটা হলে 20 টাকা লাইন। তো এই সাইডে যেটা জিনিস আছে এইটা হচ্ছে 20 টাকা।
এদিকে 20 টাকা।
যে কোনো জিনিস দেখো, নখপালিশ থেকে দরিয়া বালতি আছে, সাবান কেস আছে, খাপ আছে।
ও এদিকে আবার ফুটার পাতা আছে, 60টা 20 টাকা, চার পাতা 20 টাকা।
ও সাইডটা 20 টাকা, সাইড ফাতা 20 টাকা, ফুটার ফাটাও আছে। এরপরে দেখো ছোটো ছোটো মানে মিনি ব্যাগ আছে তোমার বাচ্চারার লাগিয়া। মানে এই সাইডটা হইছে তোমার 20 টাকা লাইন, 20 টাকা লাইনের মধ্যে।
20 টাকা আরো আছে, 20 টাকা এদিকেও আছে, থালাও আছে 20 টাকা।
আচ্ছা আচ্ছা, ওইদিকেও আছে 20 টাকি। তো আমি আপনারা দেখাই, আর আপনারা যদি কিছু কেনার হয় আপনারা তাড়াতাড়ি আই যাইও। দর্মির হাই স্কুলের যে কিনারে দুই একটা দোকানগুলো, যেখানে নতুন একটা 20-50 দোকান ওপেন হয়েছে। আর এখানে তোমার খাপও পাওয়া যায়। এটা মানি ব্যাগ নিবা, ও কম্বো ব্যাগ আছে।
এটা কম্বো প্যাক,
এরপরে ওই দেখো টুল আছে, আচ্ছা, ছোট বাচ্চা
এটা এটা টুল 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 টুল। এটা মানে 5 বছর অবধি আছে।
20 টাকা না নি?
হ্যাঁ, বেচা বইতে পারবো। এটা 20 টাকা।
আচ্ছা, আচ্ছা, তো এই জিনিসটা। এরপরে আরেকটা জিনিস দেখো, ওই যে কাপ, মানে চা কফি খাইবার লাগিয়া কফি মগ, এটা হইছে 20 টাকা করিয়া।
কফি মগ।
আর এখানে কাচের গ্লাস দেখি, আর এই দেখো কাচের গ্লাস, এটা হইছে তোমার 20 টাকা করিয়া। তো তাড়াতাড়ি আপনারা আই যাইন, যারা যারা দেখরা তাড়াতাড়ি মিস করিও না, কারণ নতুন দোকান খুলছি আর তারা যত বেশি সেল হইব তারা আরও ভ্যারাইটি ভ্যারাইটি মাল আনবা, বর্তমানে নতুন কালেকশন আরও আইব। আর এই সাইডে যেগুলো রাখা আছে, জগ থাকি ধরিয়া তোমার এখানে বাকেট দেখলাম, এই যে ঝুড়ি আছে, বড় বড় ঝুড়ি, এটা 50 টাকা না নি?
এটা 50 টাকা।
ও, এটা বহুত বড়, এটা মানে সবজি উবজি রাখার লাগে।
সবজি রাখার, ওই দেখো। হেভি এটা।
ও, হেভি আছে, এটা হেভি আছে, এটা 50 টাকা করিয়া। এরপরে তোমার <clears throat> বালতি আছে।
ফুল যদি উঠে বা
আচ্ছা, ফুলের জারি, যারা যে পূজা উজা করে যে, ফুলের জারি আর কি, এটাও খুব সুন্দর। আর এইদিকে তো লেখা আছে 50 টাকি। আর এখানে যে ডালা প্লাস্টিকের আর কি, প্লাস্টিকের তো এটা না?
প্লাস্টিকের ডালা এটা।
প্লাস্টিকের ডালা আছে, ডালাটাও আপনারা নিতে পারবা। এই গ্লাসটা কিতা?
এই গ্লাসের জোড়া 50 টাকা। আচ্ছা। আগেরটা তো প্লেন আছে, এটা ডিজাইন করা গ্লাস।
মানে এটা সেম পড়লে ফাটতো না, না নি?
সেম পড়লে ফাটতো না। সেম।
তো খুব সুন্দর গ্লাস।
এটা কালার ইয়ে আছে।
মানে ওটা একটা 50, একটা 20 টাকা।
এটা একটা 20 টাকা।
আর এটা মানে এটা একটা 25 টাকা পড়ে।
প্লেন, আর এটা তো ডিজাইন করা। একটা 25 টাকা।
মানে জোড়া জোড়া নিতে লাগবো, এটা যদি নেও তো জোড়া নিতে লাগবো। তো ঠিক আছে, এখানে দেখতে পারা প্রচুর জিনিস। এরপরে দেখো রান্নার কিচেন, কোনটা?
ও, এটা জোড়া কম্বো। এটা কম্বো, এটা জোড়া।
ওয়ান গেট ওয়ান না নি, নাকি তা?
জোড়া 50।
আচ্ছা, জোড়া 50 টাকা, এটা দুইটা নাকি একটা?
জোড়া।
তো এই যে প্লেট একটা আছে দেখো, এটা জোড়া।
কম্বো সেট বানাই।
আচ্ছা, কম্বো সেট বানাইয়া রাখা, জোড়া 50। ওই দেখো আর একটা, এটাও জোড়া 50।
এটা বহুত হেভি আছে।
আচ্ছা, আচ্ছা। তো আবার <clears throat> এদিকে কলগেট ব্রাশ, তারপর এটা কিতা জিনিস?
কলগেট ব্রাশের কম্বো 20 টাকা।
20 টাকা। এটা কিতা জিনিস?
এটা তো প্লেট রাখার, প্লেট যে যেরকম রাখে এটার মধ্যে দিয়া।
উল্টাইয়া। আচ্ছা, আচ্ছা, প্লেট রাখার একটা জিনিস খুব সুন্দর। এদিক থেকে দেখো, ওই দেখো, এটা কত পড়ে? 20 টাকা।
এটা 20 টাকা, একটা 20
আচ্ছা, তো এদিকে আবার 20-এর লাইনে আই গেছি আমরা। অ্যাকচুয়ালি দুই লাইন 20 আর ওই মিডলের লাইনটা 50 টাকা। তো এখানে লেখা আছে দেখো। এরপরে ঝুড়ি আছে তোমরা টিফিন নেবার লাগি, দেখো ছোটো ছোটো টিফিন আছে, মিনি টিফিন, এটা খুব সুন্দর আর কি। চাকনি আছে, তারপর তোমার এখানে এই যে পেন্সিল উন্সিল রাখার লাগিয়া এইগুলোও আছে। এদিকে পাখাও আছে, এখন তো গরম দিন, বাচ্চারা স্কুলে।
ফানদানি।
ফানদানি, ফানদানিটা আচ্ছা, আচ্ছা, ফানদানিটা, ফানদানিটা খুব সুন্দর দেখতে পারা, প্লাস্টিকের কিন্তু, এটা 20 টাকা।
উঠানি যায়, এটা সবে করা যায় এটা। 20 টাকা এটা।
অনলি 20 টাকা।
এরপরে ওয়ান টাইম টর্চ আছে, যেমন কেউ রাত্রে তার বাড়ি যেতে অসুবিধা হয়ে গেল, টর্চ আছে।
আচ্ছা, এদিকে 20 টিকির টর্চও আছে, ওয়ান টাইম টর্চ যেটা আছে যে, বাইরে না নি। আচ্ছা, একটা আছে, ওই দেখো, এটা ইও নাই নি?
এটা পড়ছে, এটা একটু আগে হাত থেকে।
তে ওই দেখো, এটা হইছে 20 টিকির টর্চ আর কি। যদি বাই চান্স কেউ বাজার টাজারে আইয়া যদি অন্ধকারের মধ্যে যেতে পারে না, তো এই টর্চটা এখান থেকে কিনে নিতে হবে। এরপরে নেল কাটার, এই নেল কাটারও এখানে পাওয়া যায়, এটাও 20 টাকা। খুব সুন্দর সুন্দর নেল কাটার দেখতে পারা। তারপরে মেয়েরার এবং লেডিসের আর কি, এই যে চাইর পাতা সেফটিন যদি লইয়া যায়, ও, মানে চাইর পাতা নিলে 20 টাকা দেওয়া দিব।
20 টাকা। এক পাতা আছে, আর ছোট তিন পাতা।
তো <clears throat> এদিকে আবার নিচের দিকেও আছে, দেখো লাইটার আছে, তারপর ব্রাশ আছে, তারপর এখানে ছোটো ছোটো আতা আছে যারা যে রান্না করেন। এরপরে আলু চাকু আর কি, আলু চুলিবার আছে, দেখো আলু চুলিবার আছে, অনেক চাকু আছে। এরপরে দেখো চামচ আছে। তো অনেক জিনিস আছে, আপনারা যদি আইয়া ভিজিট করেন তাইলে দেখতে পারবা, কারণ ভিডিওর মধ্যে ভালো করিয়া আপনারা দেখলেও কিন্তু জাগাত আইয়া যে দেখাটা এটাও একটা আলাদা ইয়ো। আর <clears throat> দোকানটা বর্তমানে নতুন স্টার্ট হইছে। তো আমি আপনারারে কইমু আপনারা আইন, আবার আমি অ্যাড্রেস দেখাইরাম। আপনার দর্মির হাই স্কুল আছে, হাই স্কুলের একদম কিনারে যেটা, যে কয়েকটা দোকান খুলছে, ওই দোকানে এই 20-50 যেটা, তারপরে আরেকটা লক দেখো, এটা কত করি?
এটা 20 টাকা একটা, বড় থেকে মানে যেটা নেও 20।
যেটা নেও 20 টাকা, তে তো মানুষে খালি বড়গু নিব আগে।
বড়টা, শেষ হয়ে গেছে, তিন পাতা।
কারণ বড় ও, বড়টা কইব না, বড়টা লাগে তালা নিতে। ও, কলম আছে না নি? ওই যে কলম, কলম পাঁচটা 20 টাকা। তো স্কুল কিনারও স্কুল আছে, পাঁচটা 20 টাকা কলম পাইরি যায়। তো খুব সুন্দর এই দোকানটা খোলার লাগি আমি রাজদারে কইমু খুব মানে বেস্ট হইছে, কারণ আজকালকে মানুষ খালি সস্তা খুঁজায়, আর সস্তার মধ্যেও মানে ভালো জিনিস আর কি। তো এই যে এইগুলা জিনিসগুলো একদম মানে আপনারা নিজে যদি ইয়া দেখইন না নি মানে কইবা। তো ভিডিওটা কীরকম লাগছে একটু কমেন্টে জানাইবা। এখানে ওই দেখো ব্যানার লাগানো আছে, এখানে কিতা কিতা পাওয়া যায় টোটাল আমি আপনারা দেখাইছি। আর অ্যাড্রেসটা আমি আবার কইরাম, আপনারা দর্মির হাই স্কুল I যাইবা, হাই স্কুল আইলে এই দোকানটা, এখানে ব্যানারটা লাগাইলে আছে, দেখতে পারবা 20-50 শপ লেখা আছে। এখানে দর্মি বাজার, কাছাড়, আসাম, মোবাইল নাম্বারও দেওয়া আছে। যদি মোবাইল নাম্বারে যদি কল করেন তে তাদের লগে যোগাযোগ করতে পারবা। আর ভিডিওটা বেশি করে শেয়ার করিও, ঠিক আছে? তো আপনারা কীরকম লাগছে এই ভিডিওটা আপনারা প্লিজ শেয়ার করতে ভুলবা না। আর আপনারা তাড়াতাড়ি আই যাও এর মধ্যে আইয়া 20 এবং 50 মানে 50 টাকা আর 20 টাকার মধ্যে যেটা যেটা জিনিস লাগে লইয়া যাও, তাড়াতাড়ি আও, আর নাইলে শেষ হয়ে যাব, বুঝছো নি? তাড়াতাড়ি আও।